প্রয়াগরাজ।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি আটটা। আমরা বেরোলাম প্রয়াগরাজের জন্য। অনেক দিন ধরে প্ল্যান করছি, প্রায় দু তিনবার ক্যান্সেল হয়ে গেছে আমাদের প্ল্যান। তো ফাইনালি আজকে আমরা বেরোচ্ছি। এখন আমরা আছি হচ্ছে আরারিয়াতে। এখান থেকে আমাদের সব ফ্রেন্ডসরা আসছে, তো সবাই মিলে আমরা দুটো গাড়ি যাচ্ছি আমরা একসঙ্গে, আমাদের গাড়ি আর আর একটা গাড়ি আসছে, সেখানে সব ফ্রেন্ডসরা আছে, মানে আমার বরের সব বন্ধুরা, মানে দাদারা। তো সবাই মিলে যাচ্ছি। গাইস, দেড় ঘন্টা ওয়েট করানোর পর সব মহাজনরা, এই যে সব, এরা কুম্ভ যাওয়ার আগেই এদের
কালু সোনার আংটি হারিয়ে গেছে।
হ্যাঁ ফ্ল্যাগও লাগাইনি গাইস, কি বলবো আর।
না না, গাড়ির ভিতরে আছে।
এরা কুম্ভ যাচ্ছে, পরিচয় কি এদের?
এই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়েছে।
কিলোমিটার। থ্রি মিনিট স্লোয়ার দেখাচ্ছে কেন আমাদেরকে?
প্রায় তিনশো কিলোমিটার জার্নি করার পর আমরা এখন এসে দাঁড়ালাম একটি ধাবাতে, কারণ আমাদের ডিনার করা হয়নি আর এখন প্রায় রাত আড়াইটার মতো বেজে গেছে। তো এখানে একটু রেস্ট নেব, নিয়ে ডিনারটা করে তারপরে কিন্তু বাকি জার্নিটা আবার কমপ্লিট করতে হবে। সো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেল, আর এখনও সাড়ে চারশো কিলোমিটারের মতো এখনও আমাদের জার্নি বাকি আছে। আর এই যে ধাবাটা আছে এখানে আমরা ডিনার করলাম, বেশ ভালোই ছিল এখানকার খাবার দাবার। আমরা নিয়েছিলাম কড়াই পানির, তরকা ফরকা নিয়েছিলাম, অনেক কিছু খুব টেস্টি ছিল খাবার। তোমরা এই ধাবাটাতে কিন্তু খেতে পারো।
ও ভরে নিবে গরম জল। তুই চাপ করে দিচ্ছিস।
কি চাটা?
চাটনি তো চাপাতি বলে সব।
এ মা, এটা কি ছাকনি?
ওর চাকনি কাজ করতেছে না।
এই ছাগড়ি চেপে দে, ছাগড়ি চেপে দে না হাত দিয়ে।
ভুল, ছাকিটা বার কর না তুই।
ডিনার করে আমরা রাত তিনটের দিকে আবার গাড়ি ছেড়েছিলাম, আর তারপরে আমি গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে দেখছি ভোর হয়ে গেছে। আর এই গাড়ি চলছে তো চলছেই, রাস্তা শেষ হওয়ার কোনো নামই নেই। কিন্তু রাস্তা এতটাই ভালো ছিল আর ফাঁকা ছিল জন্য আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, কোনো রকমের কোনো কষ্ট হয়নি আর কোনো রাস্তায় কিন্তু আমরা কোনো জ্যামও পাইনি। এতক্ষণ ধরে গাড়ি চলছে আর আমি ভাবছি যে বেনারস বা প্রয়াগরাজের কোনো সাইনবোর্ড কেন দেখতে পাওয়া যাচ্ছে না। সো অবশেষে দেখতে পেলাম এই বেনারস আর প্রয়াগরাজের সাইনবোর্ডটা। তো আমরা এখন বেনারস ঢুকছি, আর বেনারস ঢোকার মুখেই দেখো এত জ্যাম, এত জ্যাম, মানে কি বলবো, এখানে আমরা পুরো আটকে গেছিলাম। গাইস,
আর বেনারস ঢুকলেও রাতে ঢুকবো ধরো দশটা এগারোটায়, তো
আমরা মাত্র দুই কিলোমিটার রাস্তা আসতে টাইম লাগলো দু ঘন্টার মতো, এতটাই জ্যাম ছিল।
ঢুকে হচ্ছে তোমার ইয়ে করতে হবে, হোটেল নিয়ে একটু ঘুমাতে লাগবে।
সো আমরা কেবল বেনারস ক্রস করলাম, আর মাত্র একশো কিলোমিটারের মতো আছে।
হ্যাঁ, দেখি কি হচ্ছে, না হলে ওখানেই যাবো।
তারপর আমরা পৌঁছে যাবো প্রয়াগরাজ।
হুম, পার হতে হতে পাগল হয়ে যাবি এখন, হোশ থাকতে লাগবে।
এখন বাজে চারটা, আমরা এখনো পৌঁছাতে পারিনি। আমরা এখন সঙ্গম ঘাটের কুড়ি কিলোমিটার আগে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আমাদের গাড়ি ফাড়ি ঘুরিয়ে দিচ্ছে। কোন দিক দিয়ে যাবো, কি করব কিছু বুঝতে পারছি না। দেখা যাক কখন পৌঁছাই। জিপিএস চালিয়ে একটু শর্টকাট রাস্তা ধরে আমরা তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখো অর্ধেক রাস্তা থেকে গাড়িগুলো ঘুরিয়ে দিচ্ছে। মানে এত প্রবলেম হচ্ছিল, মানে প্রত্যেকটা স্টেপে স্টেপে সমস্যা হচ্ছিল। যাই হোক, তো এগুলো করতে গিয়ে আমাদের কি হয়েছে, দুটো গাড়ি দুটো রাস্তায় ঢুকে গেছে, আর আমরা কোনোভাবেই মানে খুঁজে পাচ্ছি না কোন দিক থেকে বেরোবো আর কোন দিক দিয়ে কী করব। কিন্তু ফোনে কন্ট্যাক্ট চলছিল যে আমরা ফাইনালি কোথায় দেখা করব। আর এগুলো করতে করতে আমরা কিন্তু চলে এসেছি ঘাটের সামনে। ফাইনালি দেখতে পেলাম আমরা ঘাট।
আমরা পৌঁছে গেছি,
মানে কি বলবো, মনটা যে এত খুশি হয়ে গেছে। তোমার একটু এক্সপিরিয়েন্স বলো বাবু,
মানে কি বলবো,
যুদ্ধ করার পর
ভগবান পরীক্ষা নিয়েছে।
যুদ্ধ করার পরে এসে গেছি, পাগল হয়ে গেছিলাম। মুখ চোখ দেখতে পাচ্ছ কেমন শুকিয়ে গেছে, না খেয়ে খেয়ে কালো হয়ে গেছি।
হ্যালো,
কিন্তু সেটা বড় কথা না, বড় কথা
হ্যাঁ এই তো আমরা ঘাটে গাড়ি ঢুকাই দিছে।
লাইফ টাইম এক্সপিরিয়েন্স এটা,
হচ্ছে এই যে এখন কি গঙ্গায় যে স্নানটা করব, ওই যে ডুবটা দেবো, ওই ডুবটা দেওয়ার পর একদম
হুম, তোরা কোথায়? কোথায়? একুশ একুশ বাইশ তো
এটা বলে বোঝানো সম্ভব না।
ওটা বলে বোঝা সম্ভব না।
বাইশে, ঠিক আছে।
ষোলো নম্বর ঘাটে আমাদের গাড়িটা পার্কিং করলাম, তারপরে আমরা হাঁটা শুরু করলাম সঙ্গম ঘাটের জন্য। আর এখানে নাকি র্যাপিডো পাওয়া যায়, তো আমরা ওটাই খুঁজছিলাম যে র্যাপিডো যদি পাওয়া যেত তাহলে আমরা র্যাপিডো করে চলে যেতাম, তাহলে একটু হাঁটতে কম হতো। ফাইনালি আমরা পেয়ে গেলাম একটি মানে অটো, যেটা আমরা পাঁচশো টাকা না ছশো টাকা নিয়েছিল, সেটা দিয়ে বুক করলাম। আমরা তিনজন ছিলাম। তো এটা আমাদেরকে বলছে যে সঙ্গম ঘাটে নিয়ে যাবে, কিন্তু এটা আদৌ সঙ্গম ঘাটে নিয়ে যাবে কি না সেটাই এখন দেখার বিষয়। চলো দেখা যাক। আমরা ষোলো নাম্বার ঘাট থেকে অটো বুক করেছিলাম একুশ নাম্বার বা বাইশ নাম্বার ঘাটে যাবো জন্য, কারণ এই দুটো ঘাটই হচ্ছে মেন সঙ্গম ঘাট। তো আমাদেরকে কিন্তু একুশ নাম্বার ঘাটের প্রায় অনেক মানে দু তিন কিলোমিটার আগেই আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এখানে আমাদেরকে দেখিয়ে দিল যে এটা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, আর অনেকটা হাঁটতে হয়েছে এখান থেকে মেলার ভেতর দিয়ে ব্রিজ ক্রস করে, তারপর আমাদের সব মেন দোয়ারগুলো পড়বে, সেগুলো দিয়ে আমরা এখন যাব। চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওতে।
রিল বানাচ্ছি না তো।
না না, স্নান করার সময় রিল না বানায়।
ও,
এইটাতে ভিড়, তার মানে এটাই হবে।
এই যে একটু আগে তোমাদেরকে যে ব্রিজটা ক্রস করার কথা আমি বলছিলাম, সেই ব্রিজটাই আমরা এখন ক্রস করছি। এই ব্রিজটা তোমরা ক্রস করার পর পাবে হচ্ছে নন্দী দুয়ার। এই হচ্ছে সেই নন্দী দুয়ার। এটাকে ক্রস করে তারপরে কিন্তু আসবে মেন সঙ্গম দুয়ার। এটাকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটাই হচ্ছে মেন সঙ্গম যে ঘাট, সেই ঘাটের রাস্তা যাচ্ছি আমরা। পৌঁছে গেলাম আমরা সঙ্গম ঘাটে। এতদিন ধরে ভিডিওতে ফটোতে কতই না দেখেছি বাড়িতে বসে বসে, আর মনে মনে ভাবছিলাম যে আমিও যাব। আর ফাইনালি আমি এখানে পৌঁছে গেছি। সবাই চলে এসেছে এখানে। আমরা ফোন করে বলে দিয়েছিলাম আমরা এখানে আছি, ওদেরকেও গাইড করে দিয়েছিলাম, তো ওরা সেভাবেই চলে এসছে। তারপরে আমরা স্নান করলাম, আর আমাদের স্নান কিন্তু খুব ভালোভাবে হয়েছে। আর প্রথমবার ডুব দেওয়ার পরেই বুঝতে পারলাম যে কেন মানুষ পাগলের মতো সঙ্গম আসছিল, আর কিছু তো একটু আলাদা ব্যাপার ছিল এটার মধ্যে। যাই হোক, নিজেকে খুব লাকি মনে হয় যে আমি এটার পার্ট হতে পেরেছি, সারা জীবন মনে থাকবে, লাইফ টাইম এক্সপিরিয়েন্স এটা। তো তারপরে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। এখন একটু খাওয়া দাওয়া করব, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। আমরা সেই কালকে রাতে খেয়েছিলাম, তারপরে আর কোনো কিছুই খাওয়া হয়নি। এখানে অনেক ধরনের খাওয়া পাওয়া যাচ্ছিলো, তো আমরা সেগুলো খেয়ে নিলাম। সেদিন রাতে কিন্তু আমরা গাড়ির মধ্যেই দু থেকে তিন ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। আর তারপরে নেক্সট ডে মর্নিংয়ে আমরা বেরিয়ে পড়লাম বেনারসের জন্য। আজকে আমরা বেনারস যাচ্ছি, তো কিছুটা টাইম ওখানে কাটাবো, কাটিয়ে কিন্তু রাত্রির দিকে আমরা আবার ব্যাক করব আমাদের বাড়ির জন্য। তো চলো এখন আমরা বেনারসে পৌঁছে গেলাম। এই হচ্ছে বেনারস স্টেশন, সেটা ক্রস করে ব্রিজটা ক্রস করব, করে আমরা যাব এখন একটা হোটেল নেব। হোটেলটা নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
পৌঁছে একটি হোটেল নিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বেনারসের সাইট সিন করবো জন্য। ফার্স্টে আমরা যাচ্ছি কালভৈরব মন্দির।
কাল ভৈরব আড়াই কিলোমিটার, একই ডিস্টেন্স, পাঁচশো মিটারের ডিস্টেন্স। কি কি পাঁচশো কিলোমিটার ডিফারেন্স? পাঁচশো মিটারের
অটো থেকে নেমে আমরা আবার হাঁটা শুরু করলাম। আর যেখানেই যাচ্ছি এত ভিড়, এত লোকজন, মানে প্রয়াগরাজের থেকেও অনেক বেশি ভিড় হচ্ছে বেনারসে। কারণ না বেনারসেই সবাই ভিজিট করতে আসছে, একবারে প্রয়াগরাজ আর বেনারস দুটোই ভিজিট করে নিচ্ছে, তো তার জন্য বেনারসে কিন্তু অনেক ভিড়। আর এই হচ্ছে সেই কালভৈরব মন্দির, যেটার বাইরের লাইন দেখে পুরো মাথা খারাপ হয়ে গেছে, এত ভিড়। ছয় থেকে সাত ঘন্টার মতো টাইম লাগবে পুজো দিতে, সেই সকাল থেকে সবাই দাঁড়িয়ে আছে। তো আমরা চলে আসলাম তার পাশে মহামৃত্যুঞ্জয় মন্দির। তো এখান থেকে শুনেছি এখানকার জল যদি তোমরা খাও, মানে এখানে একটি কুয়ো আছে, সেটার জল যদি তোমরা খাও তাহলে কি হয়, পেটের যত প্রবলেম থাকে সেটা নাকি ঠিক হয়ে যায়। তো আমরা মন্দিরটা পুরোটা ঘুরে ঘুরে দেখলাম। আর এই হচ্ছে সেই কুয়োটা যেটার জল, যেখান থেকে সবাই জল নিয়ে নিয়ে বাড়ির লোকেদের জন্য নিয়ে যায়। তো আমরাও নিয়ে নিয়েছিলাম একটা বোতল, সেটার মধ্যে জল নিয়ে নিলাম। এই যে আমার বর দেখো জল খাচ্ছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দির। আর এই কাশী বিশ্বনাথ মন্দিরের লাইনটা তোমরা জাস্ট দেখো, মানে চব্বিশ ঘন্টারও বেশি মানে মানুষ বলে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো কত বড় লাইন। তো সেখানেও কোনোভাবেই যাওয়া পসিবল হলো না। তারপরে আমরা কি করব, চলে আসলাম মণিকর্ণিকা ঘাটে। আর সামনে পেয়ে গেলাম ব্লু লাস্সি, এটার অনেক আমরা নাম শুনেছিলাম। তো এখান থেকে নিয়ে নিলাম একটি লাস্সি। আর এটা তো অসাধারণ ছিল খেতে, আমি কোনোদিনও লাস্সি খাইনি, বাট এই লাস্সিটা অসাধারণ ছিল খেতে। তারপর আমরা চলে আসলাম মণিকর্ণিকা ঘাটে। আর এখানে দেখো নাগা সাধুদের মানে পুরো ছড়াছড়ি। তো মণিকর্ণিকা ঘাটটা ভীষণই সুন্দর ছিল আর অনেক লোক ছিল এখানে। সামনে ছিল ঘাট, ঘাটের মধ্যে নৌকা যাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে চারিদিকটা।
বল ঘুরে চলে আসতে বল ঘুম থেকে।
আমি বললাম তো চপ নুডলস খাই, খেলো না।
মণিকর্ণিকা ঘাটের পাশ দিয়ে এগিয়ে এসে আমরা একটি বোট ভাড়া করলাম, যেটা শেয়ারিং বোট ছিল আর এটার ভাড়া ছিল পার হেড একশো টাকা করে। তো এই বোটটা আমাদেরকে পুরো যে এখানে বেনারসের যে ঘাটগুলো আছে সেগুলো সব ঘুরে ঘুরে দেখাবে। তোমরা চাইলে পার্সোনাল বোটও ভাড়া করতে পারো, সেটা সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা করে ওখানে ওরা চাইছিল। তো আমরা শেয়ারিং বোটই নিয়ে নিয়েছি। আর এটা করে এখন আমরা কিন্তু বেনারসের সমস্ত ঘাটগুলো ঘুরে ঘুরে দেখব। আর এটা টাইমিং হচ্ছে এক ঘন্টা। তো এক ঘন্টার মধ্যে আমাদের সমস্ত ঘাট ঘুরিয়ে দিল আর আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি এই রাইডটা। তারপরে আমাদেরকে নামিয়ে দিল মণিকর্ণিকা ঘাটের একটু আগে। সেখান থেকে আমরা এখন যাব দশাশ্বমেধ ঘাট, কারণ সেখানে হচ্ছে বিভিন্ন ফেমাস বেনারসের যে দোকানগুলো সেগুলো আছে। তো সেখানে গিয়ে আমরা অনেক খাওয়া দাওয়া করব আর তোমাদের সাথে শেয়ার করছি কি কি খেলাম। তো এই হচ্ছে সেই বেনারসের ফেমাস পান যেটা আমরা খেয়েছিলাম। এখানে অনেক পান ছিল, সেগুলো শেষ হয়ে গেছিলো। তো আমরা যে পানটি খেয়েছিলাম সেটি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে পুরো প্লেট ফাঁকা হয়ে গেছে দু মিনিটের মধ্যেই। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আবার রওনা দিলাম কাশি চাট ভাণ্ডারে যাব। বেনারসে এসে কাশি চাট ভাণ্ডারের যদি চাট না খাও তাহলে আর কী হলো। তো অনেক শুনেছি কাশি চাট ভাণ্ডারের নাম, তো সেটার জন্য আমরা এখন যাচ্ছি। আর দেখো কত ভিড় বেনারসে, প্রচণ্ড ভিড়। আমরা প্রয়াগরাজেও এতটা ভিড় পাইনি যতটা বেনারসে পেয়েছি। তো এই যে অনেকটা হেঁটে হেঁটে চলে আসলাম ফাইনালি কাশি চাট ভাণ্ডারের সামনে। আর দেখো মানে দেখে না তোমরা দূর থেকে বুঝতেই পারবে যে এটাই হচ্ছে কাশি চাট ভাণ্ডার, কারণ না সামনে এত ভিড়, এত ভিড়, এত লোকের লাইন। আর পুলিশও এখানে মানে গার্ড দিচ্ছে পুরো, কারণ সবাই রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে যেন কারো কোনো সমস্যা না হয় তার জন্য। তো এখান থেকে আমরা নিয়ে নিলাম টমেটো চাট ছিল একটা, যেটা অসাধারণ ছিল। তো এগুলো আমরা খেলাম। ওখানে অনেক ধরনের চাট খেয়েছিলাম আর সবগুলো চাটই কিন্তু ভীষণ টেস্টি ছিল। এরপরে পালা হচ্ছে শাড়ি কেনার, কারণ বেনারসে এসে যদি বেনারসি শাড়ি না কিনি তাহলে আর কি হলো। তো চলে আসলাম আর একটি ফেমাস জায়গা, সেটা হচ্ছে বন্দনা সিল্ক হাউস। তো এখান থেকে কিন্তু নীতা আম্বানি কিছুদিন আগে একটি শাড়ি কিনে নিয়ে গেছিলো, যেটা ইন্টারনেটে প্রচণ্ড পরিমাণে ভাইরাল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমি অল্প করে ফুটেজ নিয়েছি কারণ এখানে ভেতরে কিন্তু ভ্লগিং করা অ্যালাউ ছিল না। তো আমি এখানে কেনাকাটি করার পরে যে স্টাফ ছিল ওনাকে একটু বলেছিলাম যে আমি অল্প কয়েকটা ফুটেজ নিতে চাই। তো তারপরে কেনাকাটি করার পরেই ফুটেজটা নিতে দিয়েছিল, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। অসাধারণ কালেকশন ছিল ভেতরে, আর প্রাইস দু লাখ, তিন লাখ, চার লাখ, মানে কোনো কথাই হবে না। তো আমি এখান থেকে অনেক কিছুই কেনাকাটি করেছি, তোমাদেরকে পরে কোনো ভ্লগে দেখাবো। তারপরে বিল করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এখান থেকে। এখন আমরা যাচ্ছি হোটেলে।
গাইস, আমাদের ঘোরা কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা হোটেল চেক আউট করলাম। হোটেলটা মোটামুটি ছিল, রুমগুলো খুব একটা ভালো ছিল না জন্য দেখাইনি ব্লগে। আর আমাদের গাড়ি রেডি, সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি।
ট্রিপটা ছোট হলেও কিন্তু আমরা অনেক স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি। তোমাদের এই ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।